আপনি যদি খুব বেশি বিশ্বাস করেন, তবে আপনি বিশ্বাসঘাতকতা পাবেন। আপনি যদি খুব বেশি ভালোবাসেন, আপনি হারিয়ে যেতে পারেন। বেশি ভাবলে মন খারাপ হয়ে যাবে। আপনি যদি বেশি কথা বলেন, তবে আপনি মিথ্যা বলতে পারেন। আপনি যদি খুব বেশি আশা করেন, তবে আপনি হতাশা পাবেন। আপনি যদি খুব বেশি যত্ন করেন, তবে আপনাকে অবহেলা করা হবে। বেশি খেলে মোটা হয়ে যাবেন। বেশি খরচ করলে গরিব হয়ে যাবেন। আপনি যদি জীবনকে খুব আক্রমণাত্মকভাবে অনুকরণ করেন, তবে আপনি সবকিছু হারাবেন। নৈতিকতা সহজ। ভারসাম্য একটি গুরুত্বপূর্ণ জীবনের চাবিকাঠি। যে কোনো কিছুর অত্যাধিক পরিমাণ ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে, যখন সংযম আপনাকে গ্রাউন্ডেড রাখে। সংযমই প্রকৃত শক্তি।